মুজিবনগর উপজেলার দারিয়াপুর শীতার্থদের জেলা ছাত্রদলের শীতবস্ত্র বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে মেহেরপুর জেলা ছাত্রদলের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার বিকালের দিকে মেহেরপুরের মুজিবনগর উপজেলার দারিয়াপুর শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। মেহেরপুর জেলা ছাত্রদলের সভাপতি আকিব জাভেদ সেনজিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর সদর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাড মারুফ আহমেদ বিজন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদুল ইসলাম রাজন, জেলা ছাত্রদলের প্রচার সম্পাদক রাব্বি, মুজিবনগর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিলন রাহুল, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিঠুন, দারিয়াপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সুমন আহমেদ, বাগোয়ান ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক রিয়াজ প্রমুখ। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ Mujibnagar Khabor dot com, উপদেষ্টা সম্পাদক আসফারুল হাসান সুমন, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। Mujibnagar Khabor dot com, যুগ্মবার্তা সম্পাদক শাহেদুজ্জামান রিপন, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। Mujibnagar Khabor dot com, বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।